সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিদেশি সাংবাদিকদের আমন্ত্রণ ডক্টর ইউনূসের, দ্রুত ভিসা অনুমোদনের নির্দেশ। হাসিনার বিরুদ্ধে মামলা না নেওয়ায় থানা ঘেরাও, অবশেষে গভীর রাতে এন্ট্রি। গৌরনদীতে ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যার অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। খালেদা জিয়ার সঙ্গে নূর রাশেদের সাক্ষাৎ। সাজেকে পর্যটক অপহরণের চেষ্টা, উদ্ধার করল সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিদেশি সাংবাদিকদের আমন্ত্রণ ডক্টর ইউনূসের, দ্রুত ভিসা অনুমোদনের নির্দেশ। bangladesh এর সার্বিক পরিস্থিতি নিয়ে প্রতিবেদন করতে আগ্রহী এমন বিদেশি সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যেই লক্ষ্যে বিদেশি মিশনগুলোকে সাংবাদিকদের ভিসা দ্রুত সময়ের মধ্যে অনুমোদন দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এর আগে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ভারতীয় মিডিয়া সহ বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম bangladesh পরিস্থিতি নিয়ে ভীতিকর সংবাদ প্রচার করছে। সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিষয়টি অতিরঞ্জিত করে দেখাচ্ছে, যাতে bangladesh কে নিয়ে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে বহির্বিশ্বে। আর তাই এই অবস্থা থেকে বেরিয়ে আসতে bangladesh ভ্রমণে আগ্রহী সাংবাদিকদের দ্রুত ভিসা অনুমোদনের জন্য সব মিশনকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে আলাপকালে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সাংবাদিকদের bangladesh এ স্বাগত জানান, যাতে তারা bangladesh এ থেকে প্রতিবেদন করতে পারেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, কোনো দ্বিতীয় পক্ষের মাধ্যমে কখনো অতিরঞ্জিত প্রতিবেদন করতে উদ্বুদ্ধ না হয়ে তারা নিজেরাই পরিস্থিতি দেখে প্রতিবেদন তৈরি করাই ভালো। শফিকুল আলম বলেন, সাংবাদিকদের ভিসার আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য তিনি ব্যক্তিগতভাবে নয়াদিল্লি ও হংকংয়ে bangladesh মিশনের কর্মকর্তাদের ফোন করেছেন। হাসিনার বিরুদ্ধে মামলা না নেওয়ায় থানা ঘেরাও, অবশেষে গভীর রাতে এন্ট্রি। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহর বাবা। শনিবার মধ্যরাতে রাজধানীর লালবাগ থানায় এ মামলা দায়ের করেন তিনি। মামলায় শেখ হাসিনা ছাড়াও আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী সহ একানব্বই জনের নাম উল্লেখ করা হয়। এজাহারে বলা হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে অন্যান্য শিক্ষার্থীদের মতো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের খালিদ সাইফুল্লাহ অংশ নেয়। গত আঠারো জুলাই আসামিদের প্রত্যক্ষ মদদে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান খালিদ। এর আগে এ ঘটনায় মামলা না নেওয়ার প্রতিবাদে রাজধানীর লালবাগ থানা ঘেরাও করে বিক্ষোভ করেন ছাত্র জনতা।
শনিবার রাত একটা পর্যন্ত তাদের থানা ঘেরাও করে বিক্ষোভ করতে দেখা যায়। এ সময় থানার নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যদেরও সেখানে অবস্থান করতে দেখা যায়। পরে সেনাবাহিনীর সহযোগিতায় রাত দুইটা নাগাদ ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে মামলার এজাহার গ্রহণ করা হয় বলে জানান বাদী কামরুল হাসান। গৌরনদীতে ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যার অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। চাঁদা না দেওয়ায় বরিশালের গৌরনদীর বার্থী ইউনিয়ন ছাত্রলীগের কর্মী রাশেদ শিকদারকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীর বিরুদ্ধে। গতকাল শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় হত্যার ঘটনা ঘটে। এ ঘটনায় শনিবার নিহত ব্যক্তির বড় ভাই রাসেল শিকদার বাদী হয়ে বার্থী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আলামিন সহ পাঁচজনের নাম উল্লেখ করে গৌরনদী মডেল থানায় হত্যা মামলা করেন। এর আগে পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়েছে। নিহত রাশেদ শিকদার গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের বড় দুলালী গ্রামের কালাম শিকদারের ছেলে। খালেদা জিয়ার সঙ্গে নূর রাশেদের সাক্ষাৎ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে তারা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বেগম খালেদা জিয়া তরুণদের ভূয়সী প্রশংসা করেন। আগামীর রাষ্ট্র পরিচালনায় তরুণরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশা ব্যক্ত করেন। আন্দোলন সংগ্রামে গণ অধিকার পরিষদের ভূমিকা ও সাহসিকতারও প্রশংসা করেছেন তিনি। এ সময় দেশবাসীর কাছে নিজের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। সাজেকে পর্যটক অপহরণের চেষ্টা, উদ্ধার করল সেনাবাহিনী। রাঙামাটির সাজেকে যাওয়ার পথে মাচালং ব্রিজপাড়া এলাকায় এক নারী পর্যটককে অপহরণের চেষ্টা করেছে একদল দুর্বৃত্ত। তবে সেনাবাহিনীর তৎপরতায় রক্ষা পেয়েছেন ওই পর্যটক। এ সময় দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন পর্যটক দলটির আরও চার সদস্য। অপহরণ চেষ্টার শিকার পর্যটকের নাম মার্লিনা রেমা, তার বাড়ি ময়মনসিংহের হালুয়াঘাট। সাজেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসান খান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সূত্র জানায়, গত শুক্রবার ঢাকা থেকে আসা সাত বন্ধুর সঙ্গে এই নারীও সাজেক ভ্রমণে যাচ্ছিলেন। পথে মাচালং ব্রিজপাড়া এলাকায় ছয়জন দুর্বৃত্ত তাদের গাড়ির গতিরোধ করে। এ সময় গাড়ি থেকে টেনে হিঁচড়ে ওই নারীকে নামিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দ্রুত সময়ের মধ্যে সেনাবাহিনীর একটি টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়। সেনাবাহিনী টহল দলের উপস্থিতি দেখে দুর্বৃত্তরা পালিয়ে যাওয়ার সময় একজনকে আটক করা হয়। যৌক্তিক সময় নির্বাচনের আশা রিজভীর। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যৌক্তিক সময় অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশা করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রংপুরের পীরগঞ্জে ছাত্র আন্দোলনের প্রথম শহীদ পুলিশের গুলিতে নিহত আবু সাইদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের কাছে এ প্রত্যাশা ব্যক্ত করেন। রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আশা করি যৌক্তিক সময়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। প্রতিটি রাজনৈতিক দল যেন গণতন্ত্রের স্বাদ উপভোগ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
তিনি বলেন, আবু সাইদরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করলেই তাদের আত্মা শান্তি পাবে। রিজভী আবু সাইদের পরিবারের সঙ্গে দেখা করেন। এ সময় সঙ্গে ছিলেন তার সহধর্মিণী আইভি রিজভী। কারাগারে সাবেক মন্ত্রী রমেশ। ঠাকুরগাঁও এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক ঠাকুরগাঁও এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেনকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। শনিবার দুপুরে Thakurgaon senior judicial magistrate Rajib Kumar রায়ের আদালতে তাকে হাজির করা হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। পুলিশ জানায়, পৌর শহরের হাজীপাড়া নিবাসী রিপন বাবু নামের এক ব্যক্তি ঠাকুরগাঁও সদর থানায় বিস্ফোরক আইনে একটি মামলা করেন। রমেশ চন্দ্র সেনকে সেই মামলার আসামি করে জেল হাজতে পাঠানো হয়েছে। এর আগে শুক্রবার রাত সাড়ে দশটায় ঠাকুরগাঁওয়ের রুহিয়া রামনাথ এলাকায় নিজ বাড়ি থেকে তাকে আটক করে পুলিশ হেডকোয়ার্টারের একটি বিশেষ টিম। তারেক রহমানকে বলেছি আমরা যেন আওয়ামিলিগ না হই, মন্তব্য মেজর হাফিজের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও দেশ ত্যাগের পর ক্ষমতার পট পরিবর্তনে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এ বিষয়ের দিকে ইঙ্গিত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, দলের জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে বলেছি, যেদিন নির্বাচন হবে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামিলিগ না হই। আমাদের দলের কেউ কোনো চাঁদাবাজি, দখলবাজি বা কোনো দুর্নীতি করতে পারবে না, ক্ষমতায় গিয়েও নয়, এখনও নয়। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় হাফিজউদ্দিন আহমেদ একথা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এই আলোচনা সভার আয়োজন করে। দেশের সংকটময় মুহূর্তে সঠিক ভূমিকা রাখায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে হাফিজউদ্দিন আহমেদ বলেন, উনিশশো একাত্তরের চেতনায় উদ্দীপ্ত যুবক যে এখনো দেশে আছে সেটার বড় প্রমাণ আবু সাইদ। আবু সাইদ হাজারো বছর হিরো হিসাবে বেঁচে থাকবে। শেখ হাসিনার সরকার পুলিশকে পৃথিবীর নিকৃষ্টতম বাহিনীতে পরিণত করেছিল বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। এ প্রসঙ্গে হাফিজউদ্দিন আহমেদ বলেন, এমন কোনো কাজ নেই যা তারা করেনি। এখনও তাদের অনেকে পলাতক। স্থানীয় জনগণের রোষে কেউ কেউ নিহত হয়েছেন। তাদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা ও আওয়ামিলিগ।